গাজীপুরের টঙ্গী শহরের হায়দ্রাবাদ এলাকায় একটি খোলা ড্রেন। রোববার রাত নয়টার দিকেই এখানে ঘটে এক মর্মান্তিক দুর্ঘটনা। চুয়াডাঙ্গার মেয়ে ফারিয়া তাজনিম জ্যোতি ঢাকায় বসবাস করতেন, পেশায় ছিলেন সেলস ম্যানেজার। অফিস শেষে বাসায় ফেরার পথে অন্ধকার রাস্তা আর অসতর্ক নগর ব্যবস্থাপনার কারণে খোলা ড্রেনে পড়ে যান তিনি। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধারের চেষ্টা করলেও পানির স্রোত আর গভীর ড্রেন সব মিলিয়ে নিখোঁজ হয়ে যান ফারিয়া। খবর যায় ফায়ার সার্ভিসে, শুরু হয় উদ্ধার অভিযান। দুই রাত একদিন ধরে চলতে থাকে এই চেষ্টার পর চেষ্টা। অবশেষে হায়দ্রাবাদ এলাকায় একটি বিলে খুঁজে পাওয়া যায় ফারিয়ার নিথর দেহ। টঙ্গী ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার জানিয়েছেন, এত বড় উদ্ধার অভিযান সচরাচর দেখা যায় না। এই ঘটনায় নগর ব্যবস্থাপনায় দায়িত্বহীনতা ও নাগরিক নিরাপত্তার প্রশ্ন আবারও সামনে চলে এসেছে। ঢাকনাবিহীনড্রেন ও ম্যানহোলের কারণে প্রতিনিয়ত ঝুঁকির মুখে পড়ছে সাধারণ মানুষ। প্রয়াত ফারিয়া তাজনিম জ্যোতির পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। এই ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে সেই প্রত্যাশা। নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে দায়িত্বশীলদের প্রতি জবাবদিহিতার দাবি তুলেছেন স্থানীয়রা।